বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার বাসি ভাতের গুণাবলীর কথা, এটা গাছের জন্য কতটুকু উপকার করে। তো আমি তাড়াহুড়া করে ভিডিওটা করতেছি, কারণ আমার আজকে স্কুল আছে, সকাল সকাল আমার কাজটা সারতে হবে। তো ভাতের উপকারিতাটা আমি বলি। আমাদের যে ফেলে দেওয়া ভাতগুলো, সেগুলো আমি কি করি, যখন নষ্ট হয়ে যায় তখন 2-3 দিন রেখে আমি এগুলোকে ভালো করে ডিকম্পোস্ট করে একেবারে গলিয়ে তারপরে রেখে দেই। তারপরে গাছের মাটিগুলোকে খুঁচিয়ে সরিয়ে গাছের গোড়ায় দিয়ে দেই এবং মাটি দিয়ে চাপা দিয়ে দিই, তারপর পানি দিয়ে দিই। তো চলুন বিস্তারিত আপনাদেরকে বলবো। এর ভিতরে আমার গাছে পানি দিতে হবে, আজকে 2 দিন যাবত পানি দিচ্ছি না। তো এই পানি দিতে দিতে আমি আপনাদেরকে এই ভাতের উপকারিতার কথাটা বলবো, গাছের জন্য কতটুকু উপকার। তো চলুন, আমার এদিকে মেশিন মোটর ছেড়ে দিয়েছে, সুতরাং পানিটা আগে দিতে হবে। পানি দিতে দিতে আমি আপনাদেরকে ভাতের গল্পটা বলবো, ভাতের কি কি উপকার আছে। এক নাম্বার কথা হলো, ভাতে 6টি উপাদান আছে এবং ভাতের মাড়েও সেগুলো আছে। ভাতে আছে 10 লোহ আছে 10 গুণ, ক্যালসিয়াম আছে 4 গুণ, ম্যাগনেসিয়াম আছে 12 গুণ, কপার আছে 6 গুণ, আর মেলেনিয়াম আছে 2 গুণ। এছাড়াও টোকোট্রাইনল ও অন্যান্য প্রাকৃতিক উপাদানও এই ভাতে আছে। এবং আজকে শুধু ভাতের গল্পই বলবো, পরবর্তীতে আমি এই ভাত সহ মাড়ের উপকারিতাটার কথা আমি আপনাদেরকে পরে বিস্তারিত বলবো। এক নাম্বার কথা হলো, ভাতে যে ব্যাকটেরিয়াটা তৈরি হয় সেটা হলো উপকারী ব্যাকটেরিয়া। সেটা অপকারী ব্যাকটেরিয়াগুলিকে দূর করে উপকারী ব্যাকটেরিয়াগুলির জন্ম দেয়। আমরা অনেক সময় ভাবি যে ভাতে পোকা হয়, তবে ভাতের যে পোকাটা হয় সেটা হলো খুব উপকারী পোকা। এটা খারাপ ব্যাকটেরিয়াগুলো দূর করে ভালো ব্যাকটেরিয়ার জন্ম দেয়। এবং গাছের গোড়ায় মাটি সরিয়ে খুঁচিয়ে যদি আমরা এই চারপাশে এই ভাত দিয়ে দেই, তাহলে কিন্তু ভাতের যে পুষ্টি গুণাবলী আছে সবগুলো কিন্তু গাছ পেয়ে যায় এবং গাছ কিন্তু গ্রোথ ভালো হয়, ফুল ফল পর্যাপ্ত দেয় এবং মাটিটা ভালো থাকে। এই ভাত হলো একটা শর্করা জাতীয় খাবার, এটা গাছে সরবরাহ করে সমস্ত কিছু। আবার এতে কিছু আমিষও পাওয়া যায়, তবে এটার আমিষের পরিমাণ খুব কম। ভিটামিন, খনিজ লবণ, এইগুলো পুষ্টি উপাদান সবই এই বাসি ভাতে থাকে। তারপরে ভাতে ভিটামিন বি থাকে, ভিটামিন B12 থাকে, B5 থাকে, B3 থাকে, B5 ও B1 এবং B2ও থাকে। ভাতের এই উপাদানগুলো আছে বলেই এই গাছের জন্য খুবই উপকার হয়। এছাড়াও গাছে আমিষ, শর্করা, লৌহ, ফসফরাস ও অন্যান্য পুষ্টি উপাদান থাকে। Calcium, zinc, manganese, copper, selenium, লৌহ এইগুলো উপাদান থাকে। সুতরাং ভাত আমরা ফেলে দিব না এবং ভাতের যে গুণাবলীটা আছে সেইগুলো গাছের সবচেয়ে উপকার বয়ে নিয়ে আসে। তো সুতরাং ভাত আমরা না ফেলে এটাকে আমরা রেখে দিয়ে যদি 2-3 দিন ঘরে রেখে দেই তাহলে এটা কিন্তু নরম একেবারে গলে গলে যায়। এগুলো কিন্তু আমরা গলিয়ে এই গাছের গোড়ার মাটিতে চারপাশে দিয়ে দিতে পারি, তাহলে অনেক উপকার হয় গাছের। তো আমি এর ভিতরে পানি দিয়ে দিচ্ছি, কারণ পানিটা আমার 2 দিন যাবৎ গাছে পানি দিচ্ছি না। সুতরাং যেহেতু মোটর ছেড়েছে, এখন পানিটা আগে দেওয়া দরকার আমার, তারপরে আমি ভাতের অন্যান্য উপাদান এবং অন্যান্য উপকারিতার কথা আমি বলবো। আর আরেকদিন আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভাতের মার এবং ভাতের ফ্যান যাকে বলা হয়, আর ভাত যে আমরা বাসি ভাত আমরা পানি দিয়ে ভিজিয়ে রাখি, সেই পানির উপকারিতাটাও আপনাদেরকে আমি আরেকদিন ভিডিওতে বলবো বিস্তারিত। আজকে শুধু আমি ভাতের উপকারিতার কথাটাই বললাম। তো ভাত কোনোটাই আমরা ফেলে দিব না। ভাতের যে বাসি ভাতের যে পানিটা আছে সেটাও আমরা কিভাবে গাছে দিতে পারি এবং গাছের লতা পাতা স্প্রে করে দিতে পারি, আবার ভাতের মারও কি কি কিভাবে আমরা এটা প্রয়োগ করতে পারি সে বিস্তারিত আমি আলাদা আলাদা দুইটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আজকে শুধু দেখিয়েছি ভাতের উপকারিতাটা। শুধু ভাত, যে ভাতটা আমরা মানে ফেলে না দিয়ে আমরা শুধু ভাতটাকে কিভাবে মাটিতে, গাছের মাটিতে প্রয়োগ করতে পারি এবং এটা কি কি উপকার করে। আপনারা কখনোই এই বাসি ভাত ফেলে দিবেন না এবং বাসি ভাতের যে পানি সেটাও ফেলে দিবেন না এবং ভাতের মার সেটাও ফেলে দিবেন না। এগুলো আলাদা আলাদাভাবে আপনারা এগুলোকে গাছে প্রয়োগ করতে পারেন। এগুলোতে আলাদা আলাদা পুষ্টি উপাদান থাকে এবং গাছের জন্য খুবই উপকার। বিশেষ করে মাটিতে যে খারাপ পোকামাকড় থাকে সেইগুলো কিন্তু এই ভাতের যে ব্যাকটেরিয়াটা তৈরি হয় সেই ব্যাকটেরিয়াটা কিন্তু উপকারী ব্যাকটেরিয়া। এই খারাপ পোকামাকড়গুলোকে দূর করে দেয়, খারাপ ব্যাকটেরিয়াগুলিকে দূর করে ভালো ব্যাকটেরিয়ার জন্ম দেয়। তো সুতরাং আমরা এইগুলোকে অবহেলা না করে এগুলো আমরা রেখে দিব এবং গাছে ব্যবহার করব। তো ব্যবহার আমরা কিভাবে করব, বিভিন্ন উপায়ে ব্যবহার করা যায়, আমি সবই বিস্তারিত আপনাদের সাথে এক এক করে তুলে ধরব। তো এর ভিতরে আমি গাছে পানি দিচ্ছি, কারণ পানি দিতে দিতেই আপনাদের কাছে ভাতের উপকারিতার গল্পটা আমি বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
তাই আমি মোটামুটি কিছু দিয়েছি এবং এই পানিটা দেওয়া শেষ হয়ে গেলে তারপরে বাকিটা গাছে দিয়ে দিব। এবং আমি দেখিয়েছি কিভাবে গাছে দিতে হয়। মাটিটাকে এই যে সরিয়ে, প্রথমে মাটিটা চারপাশ থেকে সরিয়ে নেবেন। আমার পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি বাকি ভাতটা আবার অন্য গাছে দিয়ে দিচ্ছি। সমস্ত গাছগুলোতেই কিন্তু এগুলো দেওয়া যায়। মাটিটা সরিয়ে এই যে ভাতগুলো আমি চারপাশে দিয়ে দিচ্ছি, গোল করে চারপাশে দিয়ে দিচ্ছি। কোনো কিছুই আমরা ফেলে দিব না, সব কিছুই কিন্তু কাজে লেগে যায়, এটা সঠিকভাবে যদি আমরা সেটা প্রয়োগ করতে পারি। তারপরে এই যে আমি মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। সাথে যদি এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দেন তাহলে আরো বেশি ভালো হয়। এখন আমার সময় নেই, তাড়াহুড়া করে আমি দিচ্ছি। তো বিস্তারিত আমি সম্পূর্ণ ভিডিওটা সুন্দরভাবে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো, সেই জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। আমি এই ভাত, ভাতের মার এবং ভাতের পান্তা ভাতের যে পানিটা, জলটা আছে, সেটাও কিভাবে গাছে প্রয়োগ করতে হয়, গাছের কি কি উপকার হয় সেটাই বিস্তারিত বলবো। এখন আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি। আর বাকি যে ভাতের মারটা আছে এটা আমি যে সবজি পচা তরল তৈরি করতেছি সেটার ভিতরে দিয়ে দিব। এটা একেবারে ডিকম্পোস্ট হয়ে গেছে। আর দেখুন কিছুদিন আগে যে আমি লতা পাতাগুলো দিয়েছিলাম সেগুলো গলে কিভাবে পচে একেবারে ইয়ে হয়ে গেছে, কম্পোস্ট হয়ে গেছে। কারণ এখন গরমকাল, গ্রীষ্মকাল, এখন কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে ভাতগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে তারপরে ঢেকে দিব। তাহলে এইভাবে আপনারা ভাতগুলো ফেলে না দিয়ে এভাবে কাজে লাগিয়ে দিবেন। আর এই সবজি পচা তরলে আমি কি কি দিচ্ছি, যে কারণে পোকা হয় না, সেটা আমি কিন্তু বিস্তারিত বলেছি। চুন পাউডার দিয়েছি, নিম পাতা দিয়েছি, আখের গুড় দিয়েছি, টক দই দিয়েছি, এগুলো দিয়ে কিন্তু আমি এটাকে তৈরি করেছি। তারপরে দেখুন আমি কিছু শাক বসিয়েছিলাম, এই যে সিমের বিচি, সিম হয়ে গেছে, শাকগুলো হয়ে গেছে। এগুলি আবার ঢেকে দিতে হবে, না হলে মানে পাখিতে খেয়ে ফেলে। তাহলে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আশা করি আপনারা এইভাবে ভাত ফেলে দিবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।